নমস্কার বন্ধুরা, জুলাই মাসের শুরুতে বৃষ্টির খরা কাটতে চলেছে দক্ষিণবঙ্গে। জুনের শেষ ও জুলাই মাসের শুরুতে বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টির সম্ভাবনা দক্ষিণবঙ্গের বেশ কিছু জেলাতে, এমনই সম্ভাবনাই দেখেছেন আবহাওয়া বিজ্ঞানীরা। জুন মাসে বৃষ্টির ঘাটতি দক্ষিণবঙ্গে, এর পাশাপাশি উত্তরবঙ্গে অতিরিক্ত বৃষ্টি হবে। বাহাত্তর শতাংশ বৃষ্টির ঘাটতি দক্ষিণবঙ্গে, অন্যদিকে চৌষট্টি শতাংশ অতিরিক্ত বৃষ্টি হয়েছে উত্তরবঙ্গে। দেরিতে বর্ষা দক্ষিণবঙ্গে এবং বর্ষা এলেও বৃষ্টি না হওয়ায় জুন মাসে বৃষ্টির ঘাটতি থাকবে বলে অনুমান আবহাওয়াবিদদের। বর্ষা এলেও দক্ষিণবঙ্গে আপাতত ভারী বৃষ্টি নেই। বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি স্থানীয়ভাবে হতে পারে। বৃষ্টি না হলে আর্দ্রতাজনিত অস্বস্তি থাকবে। বৃহস্পতিবার থেকে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা ক্রমশ বাড়বে দক্ষিণবঙ্গে। আগামী চব্বিশ ঘন্টায় দক্ষিণবঙ্গের পশ্চিমের জেলাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির পূর্বাভাস। উত্তরবঙ্গে আজ বুধবার অতি ভারী বৃষ্টির পূর্বাভাস চার জেলায়। বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা মালদহ ও দিনাজপুরে। বৃষ্টির তীব্রতা ও পরিমাণ বাড়বে পার্বত্য এলাকা সহ ওপরের দিকের পাঁচ জেলায়। ভারী বৃষ্টি থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা উত্তরবঙ্গে। দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার এবং জলপাইগুড়িতে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা। কলকাতায় আংশিক মেঘলা আকাশ, বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা। বাতাসে জলীয় বাষ্পের পরিমাণ বেশি, বৃষ্টি না হলেও আর্দ্রতাজনিত অস্বস্তি থাকবে। জুন মাসের শেষ ও জুলাই মাসের শুরুতে বৃষ্টি বাড়বে, বিক্ষিপ্তভাবে বৃষ্টির সম্ভাবনা। আজ বুধবার কলকাতার সর্বনিম্ন তাপমাত্রা উনত্রিশ ডিগ্রি সেলসিয়াস, যা স্বাভাবিক তাপমাত্রার থেকে দুই দশমিক দুই ডিগ্রি সেলসিয়াস বেশি। গতকাল মঙ্গলবার সর্বোচ্চ তাপমাত্রা ছিল চৌত্রিশ দশমিক দুই ডিগ্রি সেলসিয়াস, যা স্বাভাবিক তাপমাত্রা থেকে এক দশমিক দুই ডিগ্রি সেলসিয়াস বেশি। বাতাসে জলীয় বাষ্পের পরিমাণ চৌষট্টি থেকে বিরানব্বই শতাংশ। আগামী চব্বিশ ঘন্টায় কলকাতা শহরের তাপমাত্রা থাকবে আঠাশ ডিগ্রি থেকে চৌত্রিশ ডিগ্রি সেলসিয়াসের মধ্যে। তো বন্ধুরা, এই ছিল আজকের আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর। এইরকম আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর সবার প্রথমে পেতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অল করে রেখে দেবেন।